আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো যে আপনি কীভাবে রাস্তা মেরামতের জন্য পঞ্চায়েত প্রধানের কাছে চিঠি লিখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সবার প্রথমে আপনি লিখবেন মাননীয় প্রধান, তারপরে আপনি পঞ্চায়েত অফিসের নামটি দেবেন, তারপরে আপনি সেই পঞ্চায়েত অফিসের ঠিকানাটি দেবেন, তারপর আপনি একটি তারিখ দেবেন, তারপর লিখবেন বিষয়, বিষয় লিখবেন রাস্তা মেরামতের জন্য আবেদনপত্র, তারপর লিখবেন মহাশয়, এবছর বর্ষায় ড্যাশ গ্রামের, এখানে ড্যাশের জায়গায় আপনার গ্রামের নামটি দেবেন। রাস্তাঘাটের অবস্থা এমনই ভয়ঙ্কর ও শোচনীয় যা ভাষায় বর্ণনা করা যায় না। প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা ঘটে চলেছে। কোনটা রাস্তা কোনটা পুকুর বোঝা যাচ্ছে না, সবই জলে একাকার হয়ে গেছে। যেটুকু রাস্তা আছে তাতে হাঁটা কষ্টসাধ্য, এক হাঁটু কাদা নিয়ে পথ চলতে হয়। রাস্তাঘাটের এই অবস্থায় জনজীবন বিপর্যস্ত। গ্রামের লোকেরা নিজেদের সীমিত ক্ষমতা দিয়ে রাস্তাঘাট মেরামতের চেষ্টা করলেও স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা তাদের পক্ষে সম্ভব নয়। তাই রাস্তাঘাটের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে আপনার সাহায্য একান্ত কাম্য। তারপরে আপনি আপনার অনুগত দিয়ে নিচে আপনার সইটা করে দেবেন।